নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের সবথেকে স্পর্শকাতর অঙ্গ বলা হয় চোখকে, কিন্তু চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য কি খাওয়া উচিত? উত্তরটি হলো, চোখকে শরীরের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গ বলা হয় এবং এর যত্ন নেওয়া খুবই জরুরি। তাই বিশেষজ্ঞরা বলছেন, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য নিয়মিত গাজর খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ গাজর রাতকানা রোগ প্রতিরোধ করতে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। তাছাড়া সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক খেতে হবে, যা চোখকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, কোন রোগে আক্রান্ত হলে মিষ্টি খেতে নিষেধ করা হয়? উত্তরটি হলো, মূলত ডায়াবেটিস বা বহুমূত্র রোগে আক্রান্ত হলে মিষ্টি খেতে নিষেধ করা হয়, কারণ মিষ্টি খাবারে প্রচুর পরিমাণে শর্করা থাকে, যা রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়িয়ে দেয়। তবে যেহেতু ডায়াবেটিস রোগীদের শরীর এই অতিরিক্ত শর্করাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাই এটি বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, বেশিরভাগ রেস্টুরেন্টে খাবার খাওয়ার পর মৌরি দেওয়া হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে মশলাদার বা তেলযুক্ত গুরুপাক খাবার খাওয়ার পর পেট ভারী লাগা, গ্যাস বা বদ হজমের মতো সমস্যা কমাতে মৌরি খুব কার্যকর। তাই বেশিরভাগ রেস্টুরেন্টে খাবার খাওয়ার পর মৌরি দেওয়া হয়, কারণ মৌরিতে থাকা কিছু গুরুত্বপূর্ণ উপাদান হজমে সাহায্য করে এবং মৌরি একটি প্রাকৃতিক মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি লিভারের সমস্যা কমে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, পাকা পেঁপে লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং লিভারের বিভিন্ন সমস্যা কমাতে সাহায্য করতে পারে, কারণ পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং ফ্লাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভারকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং লিভারের কোষগুলোকে সজীব রাখতে ও তার স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে 6 মাস দিন আর 6 মাস রাত থাকে? উত্তরটি হল, পৃথিবীতে 6 মাস দিন আর 6 মাস রাত একমাত্র হয় উত্তর মেরু ও দক্ষিণ মেরু অঞ্চলে, আর এই অঞ্চলে অবস্থিত হওয়ায় নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, আলাস্কা দেশে 6 মাস দিন আর 6 মাস রাত থাকে। পরের প্রশ্ন, চাল না ধুয়ে ভাত রান্না করে প্রতিদিন খেলে কি পেটের সমস্যা হয়? উত্তরটি হলো, চাল না ধুয়ে প্রতিদিন ভাত রান্না করে খেলে পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি স্বাস্থ্যের জন্য আরও কিছু ঝুঁকি তৈরি করতে পারে, কারণ চাল প্রক্রিয়াজাতকরণ, পরিবহন এবং প্যাকেজিংয়ের সময় তাতে ধুলো, ময়লা, ছোট পাথরের টুকরা বা অন্যান্য দূষিত পদার্থ মিশে যেতে পারে। তাছাড়া চাল চাষের সময় কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করা হয়, তাই চাল না ধুয়ে রান্না করলে স্বাস্থ্যের জন্য গুরুতর ঝুঁকির কারণ হতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে 10 মিনিট করে হাততালি দিলে শরীরে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? উত্তরটি হলো, আসলে হাততালি দেওয়াকে এক ধরনের অ্যাকুপ্রেশার থেরাপি হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রতিদিন সকালে 10 মিনিট করে হাততালি দিলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়, অক্সিজেন সরবরাহ বাড়ে, হজম শক্তি উন্নত হয়, স্ট্রেস ও মানসিক চাপ কমে, শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করে এবং হার্ট ও ফুসফুসের কার্যক্ষমতা উন্নত হয়। পরের প্রশ্ন, কোন ক্ষেত্রে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়?
উত্তরটি হল, ভারতরত্ন হল ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, যা 1954 সালে চালু হয়। আসলে খেলাধুলা, সমাজসেবা, রাজনীতি, অর্থনীতি, সঙ্গীত, শিক্ষা বা অন্যান্য যে কোনো ক্ষেত্রেই অসামান্য অবদান রাখা ব্যক্তিদের এই পুরস্কারের জন্য বিবেচনা করা হয়। এমনকি কিছু ক্ষেত্রে বিদেশি নাগরিককেও এই সম্মান দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, লাক্স সাবান কোন দেশের কোম্পানি? উত্তরটি হল, লাক্স সাবান একটি আন্তর্জাতিক ব্র্যান্ড যা মূলত যুক্তরাজ্যের একটি কোম্পানি থেকে শুরু হয়েছিল 1899 সালে, কিন্তু বর্তমানে এর উৎপাদনে এবং বিপণনে বিভিন্ন দেশের শাখা কোম্পানিগুলো কাজ করে থাকে, যেমন ভারতে হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। পরের প্রশ্ন, কিসের বীজ পেস্ট করে দুধে মিশিয়ে খেলে টানা 8 ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হল, কুমড়োর বীজ পেস্ট করে দুধে মিশিয়ে মধু যোগ করে খেলে। পরের প্রশ্ন, কোন রঙের খাবার খেলে আমাদের পেট পরিষ্কার থাকে? উত্তরটি হল, আমাদের পেট পরিষ্কার রাখার জন্য যেসব রঙের খাবার বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হল সবুজ রঙের খাবার, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং ক্লোরোফিল থাকে, যা হজম প্রক্রিয়াকে মসৃণ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।